হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা নিয়ামুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্যে। আজকে আমি আপনাদের কাঁচা আম এবং সামান্য একটু টক দইয়ের ব্যবহারে কিভাবে খুব সহজ এবং সুন্দর একটা juice তৈরি করা যায় সেই রেসিপিটাই দেখাবো। আর এটা তৈরি করা খুবই সহজ, খেতেও অসম্ভব মজা হয়। তাই মনে হলো এত সুন্দর এবং সহজ একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিওটা তৈরি করলাম। তাহলে চলুন রেসিপিটা দেখে আসি। আমি এখানে একটা আম টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, এক টেবিল চামচ কাসুন্দি ব্যবহার করেছি, দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ বিট লবণ, দুটো কাঁচামরিচ আর এক কোয়া রসুন ব্যবহার করেছি। আর এখানে হাফ কাপের থেকে একটু কম চিনি ব্যবহার করেছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে পুদিনা পাতা ব্যবহার করলাম কিছুটা, এক টেবিল চামচ লেবুর রস দিয়েছি আর দুই টেবিল চামচ সস ব্যবহার করেছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই রেসিপিতে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি এই সব উপকরণগুলো দিয়ে এই juice টা তৈরি করবেন, তাহলে juice টা খেতে অসম্ভব ভালো লাগবে। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যদি আমার এই ভিডিওটা আপনারা কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আমার নতুন নতুন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন বারে চলে যাবে। আপনারা যে যেখান থেকে এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।